আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার এখানে যে খামারি চলে আসছেন, আজকে যা আজকে থেকে প্রায় পাঁচ বছর যাবৎ খামারি আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন এই সহকার পাঁচবার। প্রতি বছরই কিন্তু কিন্তু উনি এই সময়ে খামারে আসেন, এই সময় ভালো কোয়ালিটির পাখিটা খামারে থাকে। তো খামারিদের যারা আমার পুরনো খামারি রয়েছেন ওনারা কিন্তু এই বিষয়ে খুবই সতর্ক। যখন কোয়েল পাখির চাপ থাকে তখন কিন্তু খামারিরা আসেন না, যখন চাপ কম থাকে তখনই কিন্তু খামারিরা আসেন কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার জন্য। তো খামারিকে আজকে প্রায় চার হাজার মহিলা পাখি দিয়ে দিলাম, প্রায় বত্রিশ দিন বয়সী। তো খামারিদেরকে যখন পাখিগুলোকে দেই তখন খামারির কাছে কিন্তু আগে চুক্তি হয় যে ভাই আপনি একটু সময় দেন, যেহেতু আপনার পাখি বেশি। তো আমার যারা পুরনো খামারি আছে ওরা কিন্তু এই বিষয়টা খুবই সতর্ক যে রিপন ভাইকে সময় দিলে ইনশাল্লাহ ভালো পাখিটা আমাদের দিবে। তো এটা কারা মূলত কারা এই বিষয়টা নিয়ে বিবেচনা করে, যারা অন্তত হাজার পনেরোশো দুই হাজার পাখি সংগ্রহ করে খামারে, তাদের পাখিটা সেই লেভেলের পাখি পড়ে। খুবই দুর্দান্ত। স্ক্রিনে যে মহিলা পাখিটা দেখতেছেন খুবই সুন্দর এবং কি একই কোয়ালিটি একই সাইজ। দেখা যায় যে চার হাজার পাখি দিলেও কিন্তু খামারে কিন্তু দুই বেসের পাখি পাবে না। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এইভাবেই নিয়ন্ত্রণ করে পাখি দেওয়া হয়। অনেক সময় খামারিরা আমাকে রিপোর্ট দেন যে ভাই এই এই হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছি, আমাকে পাঁচশো পাখির ভিতরেই কিন্তু দুই লটের পাখি দিয়ে দিছে। দেখা গেছে একটার বয়স পাঁচ দিন বেশি, একটার বয়স পাঁচ দিন কম। তো এরকম পাখি দিলে দেখা যায় যে ত্রুটি হয়, ডিমের প্রোডাকশন আসতে কিছু দিন আগে চলে আসে আর কিছু পরে আসে। দেখা যায় যে খামারিরা খাবার মেনটেন করতে অনেকটা কষ্ট হয়। তো ওই বিষয়টা বিবেচনা করে কিন্তু আমাদের হ্যাচিংটা খুবই বড়, একসাথে দেখা যায় দশ হাজার জিরো বাচ্চা বের হয়। তো বাচ্চাগুলো যখন বের হয় তখন কিন্তু আপনাকে এক বেসের পাখি প্রায় পাঁচ হাজার হলেও পাঁচ হাজার পিস এক একই বেসের পাখি দেওয়া সম্ভব হয় চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো যারা ছোটোখাটো খামার খামারি রয়েছেন তারা তো ওই বিষয়টা আরও জানেন যে এখানে তো মোটেও দুই ওনাদেরকে তো মোটেও দুই বেসের পাখি দেওয়া হয় না। যারা ছোটোখাটো চারশো পাঁচশো দুইশো একশো, আমার এখানে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনি কত পিস পাখি বিক্রি করেন সাধারণত। আমি তাদেরকে বলি ভাই আপনার যদি পঞ্চাশটাও লাগে আপনি খামারে এসে দেখে বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো খামারিরা নিঃসন্দেহে আমার কাছে আসে। আমার এখানে একটা নিয়ম আছে যে আপনি যদি দুইশো পাখি সংগ্রহ করেন বা পঞ্চাশ পিস পাখি সংগ্রহ করেন, আপনি যে পরামর্শ পাবেন আর যে দুই হাজার পাঁচ হাজার পাখি নেবে সে একই পরামর্শ পাবে, কেউ কোনো এখান থেকে পরামর্শ ত্রুটি থাকবে না ইনশাল্লাহ। তো খামারিরা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির প্রচার এবং কি খামারির পাখি উৎপাদন এবং কি পাখি সেল, খামারির খামারির সাথে ভালো পরামর্শ যোগাযোগ কিন্তু দিন দিনে বাড়তেছে। হয়তো আপনারা এটা দেখতেছেন কেন বাড়তেছে, অবশ্যই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে ভালো মানের পাখিটা যাওয়ার কারণেই কিন্তু খামারিরা আবার রিপিট করতেছেন। আমার এখানে কিন্তু দেখা যায় যে সবগুলোই পুরনো খামারি, দেখা যায় যে নতুন খামারি আমার এখানে খুবই কম, বা আমিও নতুন খামারি যারা রয়েছেন কিছু কিছু খামারি আছে যে আরেক জায়গা থেকে ধরা খেয়ে আমার এখানে আসে, এরকম খামারি কিন্তু আমি অনেক দেখছি। তো যাক, ওদের বিষয়ে বলে আর কোনো লাভ নেই। তো সরাসরি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন ইনশাল্লাহ, ভালো মানের পাখিটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জাপানি জাতের হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি আমার এখানে শুধুমাত্র জাপানি জাতের পাখিটাই পাওয়া যায়, অন্যান্য পাখি কিন্তু পাওয়া যায় না। আপনারা নিঃসন্দেহে এসে দেখে বুঝে নিতে পারবেন।
তো খামারিদেরকে সব কিছু রেডি করে দিলাম এবং কি খামারি আসছেন চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা থেকে। তো চাঁদপুর আলহামদুলিল্লাহ এবছর অন্তত তিন হাজার, চার হাজার, দুই হাজার এই মানের পাখি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। চাঁদপুর চাঁদপুরে কিন্তু অনেক খামারি কিন্তু ইনশাল্লাহ তৈরি হয়ে গেছে এবং কি চাঁদপুরের পাশাপাশি কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম এই জেলাগুলোতেও কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি বাচ্চা দিন দিন বাড়তেছে এবং কি চলতেছে। যারা উত্তরবঙ্গ থেকে পাখি আনতো বর্তমান সময়ে তারা আনা অনেকটাই কমিয়ে দিয়েছে। কারণ হচ্ছে ওখান থেকে তারা কখনো না করে না যে আমার কাছে এই সাইজের পাখি নাই, তারা বলে যে আমার কাছে আছে, আপনি নিয়ে যান। পরবর্তীতে দেখা যায় যে পাখিটা এক অগ্রিম টাকা দিয়ে দেয়, ফুল টাকা পাঠিয়ে দেওয়ার পরে ওরা বাসে পাঠিয়ে দেয়, দেখা যায় যে ওই সাইজের সাথে কোয়ালিটি মিলে না, দেখা যায় যে পুরুষ মহিলা এবার এসে তারা বিক্রি করে দিল। তো এই ধরনের কোনো কাজ চাঁদপুর শাহরাস্তিতে কোয়েল হ্যাচারিতে করা হয় না। আপনারা বিষয়টা দরকার প্রয়োজন বিবেচনা করে কয়েকজন খামারিকে জিজ্ঞাসা করে নিতে পারেন। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন ভালো মানের পাখি ইনশাল্লাহ দেওয়া সম্ভব হচ্ছে, খামারিদেরকে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।